আদ্রা থেকে বাঁকুড়া আসার পথে অলরেডি টিকিট কাটার জন্য লাইন দিয়েছি, টিকিট কাটা হয়ে গেল। এবারে আমরা চলে যাচ্ছি সিঁড়ি দিয়ে নিচে। সিঁড়ি দিয়ে নিচে আসার পর দেখছি একটা ট্রেন দাঁড়িয়ে আছে, কিন্তু এটা হচ্ছে আদ্রা জংশন। আমরা যে ট্রেনটায় যাব সেই ট্রেনটা এটা নয়, অন্য ট্রেনে যাব। তাই ঘুরে পড়লাম ওখান থেকে, জিজ্ঞাসা করলাম, বললো ট্রেন আসছে, এই ট্রেনটিতে যাব, এই ট্রেনটাতে। এইটা হচ্ছে তোমার Adra to Bankura express superfast. ট্রেনে অলরেডি চাপছি, চেপে পড়লাম ট্রেনে, বসেও পড়ছি সিটে, সিটও পেয়ে গেছি, সিটে বসে পড়লাম। এখনও ট্রেন ছাড়েনি, তবে ট্রেন ছাড়বো ছাড়বো হয়েছে টাইম। 2:45-এ ট্রেন ছেড়ে দিল। ট্রেন থেকে অলরেডি নেমে পড়েছি এবং রেলের ওভারব্রিজে রয়েছি বাঁকুড়া স্টেশনের। এর মধ্যে আবার এই নিচে সিঁড়ি দিয়ে নামতে হবে, সিঁড়ি দিয়ে নেমে তারপরে যেতে হবে। এরপরে সিঁড়ি দিয়ে নামবো, সিঁড়ি দিয়ে নামা চলছে আমাদের। এবং প্রচণ্ড গরম বলে একটি মিষ্টির দোকানে গিয়ে খুব সুন্দর একটি ঠান্ডা খেলাম।